প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কলেজের শেষ পরীক্ষা ছিল। আসুন শুনি আজকে তারা কেমন পরীক্ষা দিল। ভাই শোনো, আজকে থেকে তোমাদের পরীক্ষা শেষ।
হয়।
এটা তো তোমাদের জীবনের বড় একটা পরীক্ষা ছিল, তোমার অনুভূতিটা কেমন?
কি আর কইম, মোক খুব আনন্দ লাগতেছিল। বাড়ি যাওয়ার সময় ওটা একটা পুকুর আছে, গোসল করে বাড়ি যাই। আজ থেকে যন্ত্রণা শেষ।
ও তাই, তাহলে তোমার সবচাইতে কোন পরীক্ষাটা ভালো হয়েছে?
কোন পরীক্ষাটা যে ভালো হয়েছে সেটা কবার পাবা না, কিন্তু কোন পরীক্ষাটা খারাপ হয়েছে এইটা কবার পাই। আসলে মোর কোনো পরীক্ষাই ভালো হয় নাই, সব পরীক্ষাই খারাপ হয়েছে।
তাহলে তোমার পরবর্তীতে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে?
মোর পড়ালেখা করার কোনো ইচ্ছাই নাই।
তাহলে কি করার ইচ্ছা আছে?
বিয়ে করব। আর আমার দ্বারা হইলে পড়ালেখা হবারও নাই, আর পড়ালেখা করি কোনো লাভও নাই। বিয়ে করব, বাচ্চা নেবো, বিন্দাস জীবন চলে যাবে।
এ ভাই শোনো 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 শোনো, আজকে তো আপনাদের পরীক্ষা শেষ হলো, তা আপনাদের পরীক্ষা কেমন হলো?
দেখো, এমনি মাথা মুথা গরম আছে, কখন মুখ থেকে কি বের হয়ে যাবে কিছু কওয়া পাবার নাই। চল।
এ আমরা যে আজকে পরীক্ষাগুলো দেন, পাশ করা তো কঠিন, ফেল হইলে যে বাড়িতে কি হবে আল্লাহ জানে।
কি আর হইবে, বাইর থেকে তোমার আগে কয়া আছে।
এ তুই আরে মোবাইল টিপতেছিস, তোর এই মোবাইলটা আব্বা কালকে দেখছে, এটা নিয়ে মেলা ফেদলা বাড়ছে। এবার যদি পরীক্ষার মধ্যে ফেল করিস না, তো বাজার থেকে দুটো গরু কিনে দেবে, তো ওগুলো নিয়ে চালে খাবো।
কি আর হইবে, মুখ থেকে চিরচেনা ডায়লগ কয়া দিছে বাইর থেকে।
এগুলাই খোঁজটাও। এইবার যদি তুই ফেল করছিস তাহলে ওই দেখ সামনে তো অটো, এই অটোই তোকে চালা লাগবে। হ্যাঁ, কথাটা মনে থুস।
হারামজাদা, পড়াশোনার কোনো নাম নাই, জঙ্গল বাড়ি ঢুকি ঢুকি খালি মোবাইলত কথা কওয়া। এবার খালি ফেল কর, তারপর দিয়া দেম বিয়ে, তারপরে বুঝিস কত ধানে কত চাউল। শরম লজ্জা কিচ্ছু নাই, জঙ্গল বাড়ি ঢুকি ঢুকি আর মোবাইলত কথা কয়।
এর কি হয় পরে দেখা যাবে তো। চলো। এই কার কাছে বিড়ি আছে তো তোরে?
আর বিড়ি তো মুই নিয়ে শোনাই রে।
মোর কাছে তো খালি ম্যাচ আছে রে।
এই তোর কাছে ঘাস উঠছে এখানে জঙ্গল। আবার টাকা দে, মুই ঘুরবার যাম। বা কি হইল?
মোকে কইতেছিস?
হ্যাঁ মা, মোক কটা টাকা দে, মুই বন্ধুর ঘরের সাথে পাহাড়ত ঘুরবার যাম।
ঘুরবে যাবো, তুই আবার কোটে ঘুরবে যাবো? যদি আবার তোর কিছু হয়ে যায়?
আরে কিছু হবা না, আমরা বন্ধু বান্ধব সবাই একসঙ্গে থাকবো না।
কোনোটা হইলে ঘুরবে টুরবে যাওয়া নাই, একলা একলা ঘুরবে যা, যদি কোনো কিছু তো হয়ে যায়।
দূর, আর তুই কত বড় হইলে মোক একলা একলা ঘুরবার যাবার দেবো।
তোর বাপ তো লাগে এত বড় হয় নাই, তা তো তুই বেড়া যা, শুনি দেখ।
মুই এলা কারো কথা শুনবার পাবা নাও, মুই ঘুরবার যাই মানে ঘুরবার যাই। তোমরা বউর গোলাম হয়ে থাকবার পারেন, মুই কোনো গোলাম হবার পাবা না।
এ তুমি কি করলু, কি করলু?
বউর গোলাম।
কি করলু রে? আসিস আজকে বাড়িত, তোর হাঁটুয়া ভাঙিম। কি রে, আয় কোনোদিন ভুই বাড়িত আইসে না, আজকে ভুই বাড়িত আসছে মানে? তোর না আজকে স্কুলত যাওয়ার কথা, তোক ডাকাইলেও তুই ধান বাড়িত আসিস না, তুই ফির আজকে ফির ধান বাড়িত আসছিস কে? স্কুলত আজকে রেজাল্ট বিলি গেছলু?
হ্যাঁ গেছনু, রেজাল্ট দেছে।
তার মানে মুই যেটা মনে করছিলুম ওইটা হইছে, তুই তাহলে আবার ফেল করছিস। এই ছাওয়াটাক নিয়ে মুই আর পানুং না। তোকে এত টাকা পড়াশোনা, এত টাকা খরচ করে পড়াশোনা করাং, তাও তুই পড়াশোনাটা ঠিক মতো করবা পারিস নাই। তোক আজকে মুই হারামজাদা, পড়াশোনার কোনো নাম নাই, জঙ্গল বাড়ি ঢুকি ঢুকি খালি মোবাইলত কথা কওয়া। এবার খালি ফেল কর, তারপর বিয়ে দেম বিয়ে, তারপরে বুঝিস কত ধানে কত চাউল। শরম লজ্জা কিচ্ছু নাই, জঙ্গল বাড়ি ঢুকি ঢুকি আর মোবাইলত কথা কয়।
তো তোমরা তো কইছেন এখন মোক বিয়ে দিয়ে দাও।
দেখ বেটা, পড়াশোনার থাকি সংসারের জ্বালা বড় জ্বালা। আজ বুঝবু না বুঝবু কাইল, হাত ঝাড়বু আর পারবু কাইল।
সগে তো বুঝনু, হাত ঝাড়াটা কি?
এইটা হলো হাত ঝাড়া। মুই বুঝাং একটা, বোঝে একটা, হাত ঝাড়া বোঝে না আর বিয়ে করবে।
বিয়ে দেবে মুই সংসার করি খাম, আর কিসের হাত ঝাড়া?